পুজোর আগেই বঙ্গসফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার সন্ধ্যেই বিমানবন্দরে আসেন তিনি তার সঙ্গে এসেছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দমদম বিমানবন্দরের নামতেই বিজেপি সমর্থকদের ভিড় তাকে এক ঝলক দেখার জন্য হাজির ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীকে স্বাগত জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গাড়ি থেকে নেমে সমর্থকদের উদ্দেশ্যে হাত নেড়ে জনসংযোগ করেন কিছুক্ষণ পর আবার গাড়িতে উঠে রাজভবনের পথে রৌনা দেন তিনি সেখানে আজ রাত্রিবাস করবেন প্রধানমন্ত্রীর এই সফরের মূল উদ্দেশ্য ফোর্ট উইলিয়ামে অনুষ্ঠিত হতে চলা যৌথ বাহিনীর কমান্ডারদের বৈঠক এই গুরুত্বপূর্ণ সম্মেলনে অংশ নেবেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান এবং প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয় আপনার মনের মতো জীবন সঙ্গে খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয় তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স সেকেন্ড ফ্লোর চাইবাসা রোড অপোজিট পিডাব্লিউডি অফিস পুরুলিয়া মোবাইল নম্বর প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান কেডিএম কলেজ অব প্যারামেডিকেল স্টাডিজ জেলখানা মোড় পুরুলিয়া মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রছাত্রীদের জন্য নার্সিং আর এম পি ডিআইএসএম ডিএমএল টি ইসিজি এক্স রে ডিবিএসএম বায়ো ডিপিটি সিএমএসইডি ভেটেরিনারি ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয় অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ তাই দেরি না করে আজই যোগাযোগ করুন নাইন নাইন থ্রি এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া Maldi! Maldi! মাননীয় প্রধানমন্ত্রী কেন দেরিতে এলে এই কারণ সম্পর্কে বলার মতো ধৃষ্টতা আমার নেই মাননীয় প্রধানমন্ত্রী এত বড় একশো চল্লিশ কোটি মানুষের দায়িত্ব তার মাথায় তার হাতে তো স্বাভাবিকভাবে নানা ধরনের কাজ চলে আসে দেরির কারণ নিয়মই একমাত্র বলতে পারবে আপনারা জানেন একটি সরকারি মিটিংয়ে মাননীয় প্রধানমন্ত্রী এসেছেন সেই সরকারি মিটিং চলবে আজকে উনি রাত্রিবাস করবেন রাজভবনে এবং সেই সরকারি মিটিং স্বাভাবিকভাবেই সেখানে যাদের যাদের থাকার কথা মাননীয় স্বরাষ্ট আমাদের মাননীয় রক্ষামন্ত্রী আমাদের মাননীয় রাজনাথ সিং তিনি আমাদের মাঝে আজকে এসেছেন প্রায় এক ঘন্টা আগে পিছিয়ে তো আপনারা জানেন যে এই বৈঠকের গুরুত্ব অপরিসীম আমি শুধু এটুকুই আপনাদের সামনে বলতে পারবো দেখুন আমরা ওনাকে এয়ারপোর্টের ভেতর থেকে সি অফ করার পর আমরা বুঝতে পেরেছিলাম যেহেতু কর্ম দাঁড়িয়ে গেছে আমরা বুঝেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই কর্মীদেরকে দেখে উৎসাহিত বোধ করেছেন এবং কর্মীরাও ওনাকে দেখে অস্বাভাবিক উৎসাহ বোধ করেন স্বাভাবিকভাবে উনি কর্মীদের মন রাখার জন্য নেমেছেন সবার সাথে নমস্কার করেছেন এই জন্যই উনি অন্যদের থেকে আলাদা বিশ্বের সব থেকে জনপ্রিয় নেতা হবার পরেও তিন তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও পরিশ্রমে এবং পার্টির কর্মী নেতৃত্ব কার্যকর্তাদের প্রতি এই যে স্নেহ এই যে ভালোবাসা এই জন্যই তিনি আমাদের অসংগতিত লিডার এবং লিডার শুধু আমাদের নয় পুরো দেশ নয় বিশ্বের সব থেকে জনপ্রিয় লিডার দেখুন এটা একদমই কনফিডেন্সিয়াল ম্যাটার সেখানে আমাদেরও কারো জানার কোনো বিষয় নেই মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় আমাদের রক্ষামন্ত্রী সেখানে থাকবেন রাজনাথ জি এবং সেনার বিভিন্ন আধিকারিকরা থাকবেন আমরা মিডিয়ার মাধ্যমে এইটুকুই জানতে পেরেছি দেখুন অনুপ্রবেশ এমন একটি সমস্যা এই সমস্যা ধীরে ধীরে কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হচ্ছে সেই জন্য অনুপ্রবেশ সমস্যার সমাধান প্রয়োজন এর মধ্যে জাতি ধর্ম ব্যাখার বিষয় নেই যারা মুসলিম ভারতীয় মুসলিম তারা ভারতবর্ষেই থাকবে এবং ভারতের সংবিধান তাদেরকে সেই অধিকার দিয়েছে কিন্তু যারা অনুপ্রবেশকারী মুসলিম তাদেরকে ভারতবর্ষ ছেড়ে অর্থাৎ যাদের দেশ বাংলাদেশ বা মায়ানমার তারা এই দেশে ঢুকে পড়েছে তাদের তো এই দেশে থাকার কোনো অধিকার নেই ভারতীয় মুসলিমদের দেশে থাকার অধিকার আছে কিন্তু ভারতের বাইরে থেকে যে মুসলিমরা ঢুকেছে তাদের এই দেশে থাকার কোনো অধিকার নেই আমরা দেখেছি কয়েকদিন আগে ঘটনা গুলশান কলোনিতে সেখানে বলা হয় তিন হাজার থেকে পাঁচ হাজার ভোটার অথচ অধিবাসী হচ্ছে দুই লক্ষ এই দু লক্ষ তারা কারা কলকাতা পুলিশ নির্বিকার পশ্চিমবঙ্গ পুলিশ নির্বিকার আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড় টামনা হেসলা শিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুঁঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প চব্বিশ ঘন্টা আপনার সেবাই হাসপাতালে আর এম ও স্পেশালিস্ট ডক্টর জিএনএম আইসিইউ ডায়ালিসিস ল্যাব এক্সরে টেকনিশিয়ান রিসেপশনিস্ট পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বি সি এম হাসপাতালে আগ্রহীরা যোগাযোগ করুন এইট এই নাম্বারে সারুইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু একজিমা দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারে সার্গতে রবিবার এঁচাগড় থানার টিকর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া মাননীয় মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে দু লক্ষ রিফিউজি যদি কলকাতার একটি কলোনিতে একটি ওয়ার্ডে থাকতে পারে তাহলে আগামী দিনে যদি কোনো একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্যরকম হয় তাহলে কি হবে পশ্চিমবঙ্গ পুলিশ কি সেটা রক্ষা করতে পারবে পারছে না সেই জন্য তো উর্দু কবিতার যে আসর যাকে যেখানে যাবে ডাক্তারকে ডাকা হয়েছিল সেটা ক্যান্সেল করতে হলো কারণ পুলিশ পারছে না এদের সামনে পুলিশ বারবার স্যারেন্ডার করছে মহামিছিলটা কে কার বিরুদ্ধে করছে সেটা বলতে বলুন কাউন্সিলর একশো আট নম্বর ওয়ার্ডে তিনি বিধায়কের বিরুদ্ধে করছেন নাকি বিধায়ক কাউন্সিলারের বিরুদ্ধে করছেন

যে পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক এক একটা জেলায় এর থেকে বেশি আছে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে গেছে আমার জেলা থেকে এর থেকে বেশি লোক আছে একটা জেলা বাকি তো ছেড়ে দিন মহুয়া মৈত্রের স্টেটমেন্ট আছে গতবার যখন উনি লোকসভার সাংসদ ছিলেন যে ওনার লোকসভা থেকে কত লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে গেছে তার উপর বাত্রবসুরা এই ধরনের কথা বলেন পরীক্ষার জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার রেয়াজ আজকের নয় বহুদিন ধরে আছে আমরা হাওড়া স্টেশনে দেখেছি এক সময় বিভিন্ন প্রদেশ থেকে ছাত্ররা এসে সেখানে স্নান পর্যন্ত করতো যখন আমি স্টুডেন্ট ছিলাম তখনকার কথা বলছি তো এর এটাকে আলাদা করে দেখানোর কোনো প্রয়োজন নেই কিন্তু আমরা নির্দিষ্ট সময় অন্তর অন্তর প্রত্যেকটি রাজ্যে আমাদের যে ডেভেলপমেন্টাল ওয়ার্ক যে কাজ সেই কাজের ফলে অর্থনীতি বাড়ছে স্বাভাবিকভাবে সেখানে মানুষের শিক্ষা বাড়ছে শিক্ষা বাড়ার ফলে সেখানকার মানুষের চাকরি পাওয়ার ইচ্ছে বাড়ছে সংখ্যাও বাড়ছে আগে এটা অন্যান্য রাজ্যে ছিল না শুধু পশ্চিমবঙ্গের লোকেরাই চাকরির পিছনে দৌড়ত আর পশ্চিমবঙ্গের অবস্থা কি সাত লক্ষ কলেজের সিট অনার্স পড়ার জন্য তিন লক্ষ ভর্তি হচ্ছে না যে কলকাতার কলেজগুলোতে একসময় লাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হতো সেই কলেজগুলোতে অনার্সের সিট ফাঁকা থাকছে প্রাক্তবাবুকে বলুন ওটা নিয়ে ভাবতে কতজন কতজন পরীক্ষা দিতে এসছে এটা নিয়ে না ভেবে কলকাতার কলেজগুলো কেন সিট ভর্তি হচ্ছে না কেন সেখানে ছাত্ররা ভর্তি হচ্ছে না কেন চাকরির কথা তারা ভাবছে না সেই বিষয়ে ভাবতে বলুন দেখুন ভূপেন দা আমাদের সকলের শ্রদ্ধেয় একজন গায়ক তাকে যেভাবে সম্বর্ধনা বা যেভাবে পুরস্কার পুরস্কৃত করা উচিত ছিল সেই ধরনের তো আমরা আগে দেখিনি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আসামের ডেভেলপমেন্টাল কাজের নামকরণ ভূপেন হাজারিকার নামে হচ্ছে এবং তিনি ভারতের ভারত মায়ের অন্যতম শ্রেষ্ঠ সন্তানদের একজন ভূপেন হাজারিকানিকে নিয়ে আমাদের সকলে শ্রদ্ধা আছে কিন্তু কংগ্রেসের আমলে ওভারঅল আমরা যদি পলিসি দেখি কংগ্রেসের পলিসিতে নর্থ ইস্ট উত্তর পূর্ব ভারত বরাবরই নেগলেক্টেড হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী এই যাত্রাতে কত কাউন্ট হলো আমি জানি না ষাট বারের বেশি শুধু নর্থ ইস্টে গেছেন ষাট বারের বেশি একজন প্রধানমন্ত্রী আর ভারতবর্ষের সব প্রধানমন্ত্রী যোগ করলে অতবার হবে না এই যে বিপুল পরিমাণ মাননীয় প্রধানমন্ত্রীর ভিজিট বিপুল পরিমাণে কেন্দ্রীয় মন্ত্রীদের ছশোর বেশি ভিজিট হয়েছে নর্থ ইস্টে গত এই কয়েক বছরে আমাদের সরকারের সময় অতএব নর্থ ইস্টকে যা ভারতবর্ষের সুরক্ষার জন্য আন্তরিক সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকে সেই গুরুত্বটা এবং নর্থ ইস্টের মানুষকে সেই গুরুত্বটা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন ডোনার মিনিস্ট্রির তরফ থেকে আমরা বড় বড় প্রোগ্রাম দিল্লিতে করেছি নর্থ ইস্টকে সংস্কৃতিকে সামনের দিকে তুলে আনার জন্য নর্থ ইস্টকে গোটা ভারতের সামনে এবং গোটা বিশ্বের সামনে দেখানোর জন্য এটা এর আগে হয়নি শেষ তথ্য করবো সেটা হচ্ছে যে সাম্প্রতিক